নরম তুলতুলে মিষ্টি রেসিপি আটা দিয়ে তৈরি করুন রমজানে। রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতে দুর্দান্ত, মুখে দিলেই মিশে যায়। আজ মিষ্টি খেতে মন চাইলো ইফতারিতে, তাই নিজে বানালাম ও আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো রেসিপিটা দেখুন না টেনে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি আটা দিয়ে মিষ্টি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি বল আর নিয়ে নিচ্ছি এখানে আটা। হাফ কাপ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে পরিমাণ বাড়াতে চাইলে বেশি করে করে নিতে পারেন, কিন্তু মাপটা ঠিক রাখতে হবে। আর দিয়ে দিচ্ছে এখানে হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই মিষ্টিটার টেস্ট অনেক বেড়ে যাবে। আর আটার গুঁড়া দুধটা সমান সমান থাকতে হবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দেখুন এক চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিলাম। এখানে কিন্তু বেকিং পাউডার না, বেকিং সোডা দিতে হবে। আর দেখে বুঝতে পারলেন কতটুকু মাপ। আর দিয়ে দিচ্ছে এখানে 2 চায়ের চামচ ঘি। এখানে সয়াবিনের তেল দেওয়া যাবে না, ঘিটাই ইউজ করবেন, তাহলে মিষ্টিটা খেতে খুবই স্বাদ হবে, টেস্টি হবে। আর এটা এখন চামচের সাহায্যে একটু মাখিয়ে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু হাতটা দিতেই হবে, কেননা ভালো মতো ডলে ডলে এটা মাখাতে হবে ঘির সঙ্গে, তাহলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসবে। দেখুন আমার মাখানো শেষ। এখানে আমি হাফ কাপ তরল দুধ নিয়ে নিয়েছি। এটা জাল করে ঠান্ডা করে, একদম ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি অল্প অল্প করে, একবারে দুধটা দেওয়া যাবে না, কতখানি লাগবে আপনাদের দেখিয়ে দিব। আর এই ডোটা কিন্তু একদম লিকুইড হতে হবে, মানে দেখিয়ে দেব কিভাবে একটা স্টিকি do হতে হবে, যেমন আমরা রুটি খাই তেমন শক্ত কিন্তু না। দেখুন, দেখেই বুঝতে পারছেন কেমন স্টিকি। এটা কিন্তু সেট হয়ে গেলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন এভাবে করেই আমি অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এটা মাখিয়ে নিলাম। আর আমার দুধটা কতটুকু বেঁচে গেছে দেখেই বুঝতে পারলেন। এখানে আমার সুন্দর মাখানো শেষ। এখন হাতটা ক্লিয়ার করে নিয়ে এটা আমি রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য, এর বেশি না, কারণ শিরা করতে করতে এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চলে যাচ্ছি অন্য প্রসেসে। এখন আমি এখানে নিয়ে নিলাম একটি ফ্রাই প্যান আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ চিনি। যেহেতু হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ আটা দিয়ে তৈরি 1 কাপ, তার জন্য 1.5 কাপ শিরা লাগবে। তার জন্য আমি 1.5 কাপ চিনি এবং সেম 1.5 কাপ পানি নিয়ে নিলাম। মাপটা ঠিক রাখলে কিন্তু আপনার মিষ্টিটা খুব পারফেক্টভাবে সুন্দর হবে। আর দেখুন এখানে 3টা ছোট এলাচ ফাটিয়ে দিলাম, ফ্লেভারটা সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিলাম এখানে জাফরান, কেশর, অনেকে জাফরানও বলে থাকে, এটা কিন্তু জাফরান, কিন্তু অনেকে কেশরও বলে থাকে। তো আপনাদের যদি জাফরানটা না থাকে স্কিপ করতে পারেন। এখানে ফুড কালারও একটু অ্যাড করে দিতে পারেন, জর্দার কালারটা। আর যদি তাও না থাকে তাতেও স্কিপ করতে পারেন। আমি ভিডিও করছি এই কারণে দিলাম, ফ্লেভারটাও সুন্দর হবে, কালারটাও সুন্দর আসবে। আর দেখুন আমার কথার ফাঁকে কিন্তু এটা সুন্দর জাল এসে গেছে। আর 1 থেকে 2 মিনিট ধরে জাল করলে কিন্তু এই শিরাটা হয়ে যাবে। খুব বেশিক্ষণ জাল করা যাবে না, একদম আঠালো করা যাবে না, এটা শিরাটা পাতলাই থাকবে, সেদিকে লক্ষ্য রাখবেন। দেখুন আমার শিরাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে শিরাটা ঢেকে রাখবো সাইডে। তারপরে আমি চলে যাব সেই মিষ্টির কাছে। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে চলে গেলাম মিষ্টির কাছে। এখন চলে আসলাম দেখুন আটার কাছে। আমার সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়ে গেছে ডোরটা, দেখে বুঝতে পারলেন হাতটা কতটা ক্লিয়ার। এখন আমি ভালো মতো এটা মধে নিব। এটা কিন্তু খুব সুন্দরভাবে মধে নিলে তাহলে আর ফাটল ধরবে না বা ক্র্যাকও আসবে না। দেখুন আমার মধে নেওয়া শেষ। এখন আমি সুন্দর করে লেচি কেটে নিব। লেচিটা কিন্তু আপনাদের নিজস্ব ব্যাপার, ছোট বড় করে নিতে পারেন। আমি এখানে মোট 11টা তৈরি করে নেব। আপনারা চাইলে 12-13টাও করে নিতে পারেন, কারণ ছোট বড় করলেও কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন আমার কথার ফাঁকে কিন্তু একটা মিষ্টির শেপ মোটামুটি দেওয়া হয়ে যাচ্ছে। আমার কিন্তু সুন্দরভাবে শেপটা দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু কোনো রকম ফাটল নেই, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ডোরটা মাখানো সুন্দর হলে কিন্তু ফাটলও হবে না। দেখুন আমি আপনাদের সুবিধার্থে আর একটা দেখিয়ে দিচ্ছি। খুব দ্রুতই কিন্তু এই মিষ্টিটা তৈরি করা হয়ে যায় এক নিমিষেই। দেখুন আমার আর একটা হয়ে গেল। এখন আমি সবগুলা করে তারপরে দেখিয়ে দিচ্ছি। সবগুলা করা শেষ। এখন আমি এটা রেস্টে রাখা যাবে না, সরাসরি চুলার কাছে গিয়ে ভেজে নিতে হবে। দেখুন আমি চুলার উপরে দিয়ে দিয়েছি কিছুটা তেল, আর তেলটা একদম হালকা টেম্পারে রেখেছি আর মিডিয়াম আঁচ রেখেছি। এটা কিন্তু খুব হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। আর তেলটা টেম্পার দেখে বুঝতে পারছেন একদম ছোট ছোট বুদবুদে আসতেছে। সেই পর্যায়ে আমি কিন্তু মিষ্টিগুলা ছেড়ে দিলাম। আর প্রথম অবস্থায় নাড়া যাবে না। দেখুন এক পাশ কিছুটা হয়ে আসছে, তারপর আমি চামচ দিয়ে এটা নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু একটু হালকাভাবে নাড়তে হবে, আর খুব জোরে নাড়া যাবে না। এভাবে করে প্রথম অবস্থায় উল্টিয়ে দিতে হবে। দেখুন কালার এক পাশে অনেকটা এসে গেছে। আর এটা কিন্তু একদম এক পাশে রেখে রেখে দেওয়া যাবে না, অনবরত নেড়ে চেড়ে সুন্দর কালার নিয়ে আসতে হবে, তাহলে সব দিকে সমানভাবে কালার চলে আসবে। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। 6 থেকে 7 মিনিট পরে কিন্তু কালারটা চলে এসেছে দেখুন। আর যদি আপনারা, আমার বেশ কড়াইটা বড় ছিল এই কারণে আমি কিন্তু একবারে ভেজে নিয়েছি। অনেকে যদি ছোট কড়াই ভাজতে চান তাহলে দ্বিতীয় ব্যাচ হতে পারে, তখন আপনারা চুলাটা একদম বন্ধ করে তেলের টেম্পারটা একদম ঠান্ডা করে তারপরে কিন্তু আবার নতুন করে ভেজে নেবেন, তাহলে কিন্তু মিষ্টিটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন আমার কথার ফাঁকে ভাজা শেষ। এখন আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরাটা হালকা কুসুম গরম, আর যদি ঠান্ডা হয়ে যায় তো একটু গরম করে নেবেন। আর মিষ্টি, গরম মিষ্টি সাথে সাথে ছেড়ে দিলাম। এই দিকে লক্ষ্য রাখতে হবে, শিরাটা হালকা গরম থাকতে হবে আর মিষ্টিটা তোলার সাথে সাথে ছেড়ে দিতে হবে। দেখুন আমি এখন ঢেকে রাখলাম, 2 ঘন্টা পর চলে আসলাম। মিষ্টির সাইজটা দেখে বুঝতে পারছেন কতটা বড় হয়েছে এবং রসে টইটুম্বা, কিন্তু আপনাদের কেটেও দেখিয়ে দেব। দেখুন দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। আর ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবারও এমন সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।